First News বাংলার সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইশরাত জাহান। হঠাৎ করেই দুই প্রতিবেশী দেশ আফগানিস্তান ও পাকিস্তানে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। আফগানিস্তানে হামলা চালিয়ে বেসামরিক নাগরিক হত্যার প্রতিবাদে পাকিস্তান সীমান্তে পাল্টা হামলা চালায় তালেবান। এতে বেশ কয়েকজন সেনার মৃত্যু ঘটে। এরপর থেকেই দুপক্ষেই চলছে উত্তপ্ত বাক্য বিনিময়। এ সংঘাতের পরিণতি কী হতে পারে এবারের প্রতিবেদনে সেটাই দেখার চেষ্টা করব।
২০২১ সালের আগস্টে তালেবানরা কাবুলের ক্ষমতা দখল করেছিল। তখন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রশিদ আহমেদ আফগানিস্তানের সঙ্গে তোরখাম সীমান্তে একটি সংবাদ সম্মেলন করেছিলেন। সম্মেলনের মেজাজ ছিল বিজয়োল্লাসপূর্ণ। রশিদ দাবি করেছিলেন যে তালেবানের ক্ষমতায় আরোহণ এক নতুন ছক তৈরি করে অঞ্চলটিকে বৈশ্বিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলবে। পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান তালেবানের ক্ষমতায় ফিরে আসাকে আফগানদের দাসত্বের শৃঙ্খল ভেঙে ফেলার সঙ্গে তুলনা করেছিলেন। প্রায় ২০ বছর ধরে আফগান তালেবান একটি সুসংগঠিত এবং টেকসই বিদ্রোহ পরিচালনা করেছে। এক পর্যায়ে তারা ৪০টির বেশি দেশের সমন্বয়ে গঠিত মার্কিন নেতৃত্বাধীন জোটের মুখোমুখি হয়েছিল। সে সময় তালেবান নেতা ও যোদ্ধারা পাকিস্তানের আফগানিস্তান সংলগ্ন অঞ্চলে আশ্রয় পেয়েছিলেন। এত আন্তরিকতার মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্কের সাম্প্রতিক অবনতির কারণ কি? পাকিস্তান যতটা আশা করেছিল তালেবান সরকার ততটা সহযোগী হয়নি। তালেবান নেতারাও যুদ্ধরত গোষ্ঠী থেকে একটি সরকারে পরিণত হওয়ার চেষ্টা করছেন। তারা আর পাকিস্তানের উপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে থাকতে চান না। দেখার বিষয় এই দ্বন্দ্ব সংঘাতের পরিণতি কি? পাকিস্তানের পক্ষ থেকে টিটিপির নেতাদের বিরুদ্ধে আফগানিস্তানের সীমান্ত এলাকায় ব্যবস্থা নেয়ার দাবি জানানো হয়েছে। তালেবান সম্ভবত তা গ্রহণ করবে না। ২ দশক আগের পাকিস্তানের মতোই তালেবান এখন বলছে যে টিটিপি পাকিস্তানের একটি অভ্যন্তরীণ বিষয়। ইসলামাবাদকে তাদের সমস্যাগুলো নিজেই সমাধান করতে হবে। পাকিস্তানি সেনাবাহিনী সম্ভবত আফগান ভূখণ্ডে বোমাবর্ষণ চালিয়ে যাবে। এছাড়া জঙ্গি দমনে পাকিস্তানি সেনাবাহিনীর উপর প্রচণ্ড চাপ রয়েছে। আফগান ভূখণ্ডে হামলা চালালে পাকিস্তানি জনগণের কাছে একটি রাজনৈতিক বার্তা পৌঁছে দেওয়া যায়। বাইরে একটা শত্রু তৈরি করতে পারলে দেশের ভেতর সমস্যাগুলো নিয়ে চাপ কমিয়ে ফেলা যায়। ২০২৪ সালের মার্চ মাসে একজন শীর্ষ তালেবান সামরিক নেতা উল্লেখ করেছিলেন যে যুক্তরাষ্ট্র আফগান আকাশসীমার উপর নিয়ন্ত্রণ বজায় রেখেছে। তালেবান নেতারা পাকিস্তানের এই হামলার প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তবে তারা কিভাবে এমন একটি সামরিকভাবে শক্তিশালী প্রতিবেশীর বিরুদ্ধে প্রতিশোধ নেবে যে দীর্ঘদিন ধরে তাদের মিত্র হিসেবে কাজ করে আসছে, এটা এখনও স্পষ্ট নয়। তবে পাকিস্তানের সামরিক অভিযান আফগানিস্তানের ভেতরে বাস করা আফগান জনগণের জন্য পাকিস্তান বিরোধী মনোভাব বাড়াবে। Desk report, First News Bangla.